আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শাবিপ্রবির ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্নাতক 2024-25 শিক্ষাবর্ষের সংসদীয় ভর্তি পরীক্ষার তারিখ নির্ধারণ করা হয়েছে। মঙ্গলবার ৭ ডিসেম্বর রাতে ভারপ্রাপ্ত রেজিস্ট্রার সৈয়দ সলিম মোহাম্মদ আব্দুল কাদেরের স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 2024-25 শিক্ষাবর্ষে আবেদন শুরু হবে আগামী ৫ জানুয়ারি। আবেদন চলবে ২৫ জানুয়ারি পর্যন্ত। ২৮ ফেব্রুয়ারি সকাল ১০টায় বি ইউনিটে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য বিভাগে, একই দিন বিকাল ৩টায় এ ইউনিটে বিজ্ঞান বিভাগ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, এবার আবেদন ফি এক ইউনিটে বিজ্ঞান ১২৫০ টাকা ও দুই ইউনিটে বিজ্ঞান ও আর্কিটেকচার ১৪০০ টাকা, বি ইউনিটে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য ১২০০ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়াও শিক্ষার্থীদের ভোগান্তি কমাতে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট সহ গুরুত্বপূর্ণ বিভাগীয় সড়কগুলোতে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত একাডেমিক কাউন্সিলের। তো আমি এটা ডিসক্রিপশন দিয়ে দেবো যাতে আপনারা সহজে দেখতে পারেন। আজকে ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।